আসসালামু আলাইকুম। চৈত্র শেষে বৈশাখের শুরু, এখন থেকেই আকাশে বৃষ্টির আনাগোনা বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। গরুর খামারিদের জন্য এই সিজনটা সবথেকে কষ্টের একটা সিজন, সেটা আপনারা আমাদের আগের ভিডিওগুলি দেখলে হয়তো বুঝতে পারবেন। দিনের শুরু হয়েছিল রৌদ্রোজ্জ্বল একটা সকাল দেখে, কিন্তু তার পরবর্তীতে আস্তে আস্তে আকাশে মেঘের ঘনাঘোটা দেখা যায়। শুরু হয় গুড়ি গুড়ি বৃষ্টি। আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখলাম বৃষ্টি আর কমছে না, যে কারণেই আমাদেরকে রওনা দিতে হচ্ছে এই বৃষ্টির মধ্যেই ঘাসের জমির দিকে। বৃষ্টির দিনে বৃষ্টি থেমে গেলেও ঘাসের জমি থেকে ঘাস সংগ্রহ করে আনা আমাদের জন্য অনেক কষ্টকর একটা ব্যাপার, কারণ এই যাতায়াত যে ব্যবস্থাটা রয়েছে, যে রাস্তাটা রয়েছে, এটা দিয়ে আসতে গেলে অনেক সমস্যা আমাদেরকে পড়তে হয়। ঘাসের জমির দিকে যাওয়ার সময় যে পাটের জমিটা ছিল, এই জমির মধ্যে হাত দিয়ে দেখার চেষ্টা করছিলাম যে মাটি কতটুকু ভিজেছে। যদি মাটি ভালোভাবে ভিজে থাকে তাহলে আমরা আমাদের যে ঘাসের জমি আছে পাশেই আর একটা, সেটার মধ্যে আজকে সার বুনে দেবো ইনশাআল্লাহ। গতকালকে এবং আজকের বৃষ্টিতে যতটুকু পরিমাণ মাটি ভিজেছে এতে সুন্দর করে সার বুনে দেওয়া যাবে, আমরা বুনেও দেবো ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে অন্য দিনের তুলনায় আজকে ঘাসের ওজনটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক, কারণ ঘাসগুলি যখন কেটে রাখা হয় তখন যদি বৃষ্টি হয়, এই বৃষ্টির পানিতে ঘাসের ওজনটা অনেকাংশে বেড়ে যায়। সেক্ষেত্রে ঘাস কাটার পর আমাদের যে আইডিয়া থাকে প্রতিটা আটিতে কতটুকু ওজন হবে, সেটা অনেকাংশে বেড়ে যাওয়ার কারণে আমাদের নিতেও অনেক কষ্ট হয়। তবে আলহামদুলিল্লাহ আমাদের এই জমির ঘাসগুলি তুলনামূলকভাবে অন্য জমির তুলনায় একটু বেশি বড় হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন যে ঘাসগুলি কত বড় হয়েছে, যেটা আসলে আমরা তাল পাওয়া তো দূরের কথা, অর্থাৎ আমরা যদি দুই হাত দিয়ে ধরতে যাই সেটাও আমরা ধরতে পারবো না, এত পরিমাণে লম্বা হয়েছে আলহামদুলিল্লাহ। ঘাস যদি বেশি পরিমাণে লম্বা হয় তাহলে আমাদের একটা সুবিধা হয়, অল্প ঘাসেই আমাদের অনেকটা পুষিয়ে যায়। আলহামদুলিল্লাহ বৃষ্টির আগে আমরা কিছু ঘাস কেটেছিলাম, বৃষ্টির পর আবারও কিছু ঘাস কাটতে আমাদেরকে আসতে হয়েছে, কারণ পর্যাপ্ত পরিমাণে ঘাস আগে যে ঘাসগুলি কাটছি তাতে আমাদের তেমন একটা হবে না। যে আটিগুলি কাঁধে করে আপনারা আমাদেরকে এখন নিয়ে আসতে দেখছেন, এরকম প্রায় 16 থেকে 17 আটি ঘাস প্রতিদিন আমাদের গরুর খামারের জন্য আমাদের লাগে। মোটামুটি 4 আটি ঘাস আমরা কেটেছি, এর মধ্যেই আবারও রৌদ্র উঠেছে। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থেমে যাওয়ার পর এখন আবার রৌদ্রও দেখা যাচ্ছে। খামারে এই ঘাসগুলিকে নিয়ে যাওয়ার পর আমরা ঘাসগুলি কাটতে পারিনি, এটার কারণ হচ্ছে বিদ্যুৎ না থাকার কারণে ঘাসগুলি কাটা যাচ্ছে না। হালকা একটু বাতাস হলেই বিদ্যুৎ চলে যায়, যেহেতু এটা গ্রামের একটা অংশ। হালকা বাতাসে এরকম বিদ্যুৎ চলে যাওয়াটা গ্রামের অংশ না বলে আপনি গ্রামের ঐতিহ্যও বলতে পারেন। বিদ্যুতের জন্য অপেক্ষা করতে করতে দেখলাম যে আবারও বৃষ্টি চলে এসেছে। তো এইবারের বৃষ্টিটা আমরা আর মিস করবো না। এই বৃষ্টির মধ্যেই এই যে ঘাসের জমিটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই ঘাসের জমিতে আলহামদুলিল্লাহ আমরা সার বুনে দিব, যাতে করে এই ঘাসের জমিতে আমাদেরকে আর পানি দেওয়া না লাগে। কারণ গতকালকেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মাটিটা আগে থেকেই ভেজা আছে এবং আজকেও যেহেতু বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টির মধ্যে আমরা সার বুনে দিলে পরবর্তীতে এই জমিতে আমাদেরকে আর পানি দেওয়া লাগবে না বা সেচ দেওয়া লাগবে না। এখানে সর্বমোট 11 কাটার মতো জমি আছে। এই 11 কাটা জমিতে আমরা 30 কেজির মতো সার দিয়ে দেবো। এই 30 কেজি সারের মধ্যে আমরা 20 কেজি দিব ইউরিয়া, এর সাথে 10 কেজি দিব আমরা ডিএপি বা কালো সার। এই সিজনে ইউরিয়া আমরা কাটাপতি দিচ্ছি 2 কেজির মতো এবং ডিএপি দিচ্ছি 1 কেজির মতো। ডিএপি যদিও এত বেশি পরিমাণে লাগে না, কিন্তু এই সিজনে দেওয়ার কারণ হচ্ছে ঘাস যেহেতু লম্বা হয়ে যায় ঘন ঘন বৃষ্টির কারণে, সেক্ষেত্রে এই ঘাসগুলির গোড়া শক্ত রাখার জন্য ডিএপিটা আমাদের দেওয়া প্রয়োজন হয়। এই সিজনে ঘন ঘন বৃষ্টির পর হালকা বাতাস হলেই এই ঘাসগুলি পড়ে যায়, যেটা আপনারা অনেক ক্ষেত্রেই দেখেছেন, এবং এই পড়ে যাওয়ার ঘাসগুলি পরবর্তীতে কাটতে অনেক বেশি পরিমাণে সমস্যা আমাদেরকে পড়তে হয়, যে কারণে ডিএপি সারটা আমরা একটু বেশি দিই যাতে গোড়াটা একটু শক্ত থাকে। গোড়াটা শক্ত থাকলে পরবর্তীতে ঘাসটা না পড়লে আমাদের জন্য কাটতেও সুবিধা হয়। যখন আমরা সারগুলি নিয়ে এসে বোনা শুরু করেছিলাম তখন এখানে বৃষ্টি ছিল হালকা হালকা, যে কারণে আমরা বাড়ি থেকে তেমন কিছু নিয়ে আসি নাই। সারগুলি মিক্সড করতে হয় এই কারণে, যদি আমরা সারগুলি মিক্সড না করি তাহলে আমাদেরকে দুইটা সার দুইবার করে বুনতে হয়, এই কারণে আমাদের অনেক সময় লাগে।
সময় বাঁচানোর জন্যই মূলত দুইটা সারকে একত্রে মিক্সড করে তারপর আমরা একসাথে বুনে দিই। আলহামদুলিল্লাহ আমরা যখন সারগুলি বুনছিলাম তখন তেমন একটা বৃষ্টি ছিল না, তবে আমরা সারগুলি বোনা শেষ করার পর দেখলাম যে ভালোভাবেই একটু বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টির ফলে আমাদের যে সারের দানাগুলি আছে এই দানাগুলি খুব সুন্দরভাবে গলে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের গুরুত্বপূর্ণ একটা কাজ আমরা শেষ করতে পারলাম এই জমিতে সারটা বুনে দিয়ে। সার বোনার কাজ শেষ করার পর খুব দ্রুতই আমাদেরকে বাড়ির দিকে চলে যেতে হচ্ছে, কারণ সারাদিনই মূলত আজকে আমরা ভিজেছি, যে কারণে আমাদের এগুলি চেঞ্জ করতে হবে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।